বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তবে তিনি সরাসরি সভাপতি হওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। তামিম জানিয়েছেন, প্রথম ধাপে তিনি পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। নির্বাচিত হলে পরবর্তীতে পরিস্থিতি বিবেচনা করে সভাপতির দৌড়ে নামার সিদ্ধান্ত নেবেন। তামিম বলেন, এখনই সভাপতির আসনে প্রার্থী হওয়ার কথা বলা বোকামি হবে। আগে পরিচালক হিসেবে জয়ী হতে হবে, তারপর ভবিষ্যৎ পরিকল্পনা করা যাবে। তিনি আরও জানান, রাজনীতি নয়, বরং ক্রিকেটের ভবিষ্যৎ ও যোগ্যতাই আলোচনায় আসা উচিত। অবকাঠামো উন্নয়ন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় জোর দিচ্ছেন তামিম। তার মতে, বাংলাদেশ ক্রিকেটে এখন সবচেয়ে বেশি প্রয়োজন উন্নত কোচিং, প্রশিক্ষণ সুবিধা ও টেকসই অবকাঠামো, যা আগামী ৮-১০ বছর দেশের ক্রিকেটকে এগিয়ে নেবে। এদিকে বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও নির্বাচনে অংশ নেবার সম্ভাবনা রয়েছে। ফলে এবারের নির্বাচন ঘিরে ক্রিকেট মহলে নতুন উত্তাপ ছড়াতে শুরু করেছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।